কি ঘ্রাণ চেপা শুটকির ভর্তা। এই শুটকিগুলি না বাংলাদেশ থেকে আনাইছিলাম, অনেক দিন হয়েছে, তারপরও রইছে। বিসমিল্লাহ। সত্যি আমরা বাঙালি, বাঙালি খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু সময়ের কারণে, একটু অলসতার কারণে কিন্তু খেতে পারি না। ডুবাইতে আইসা বাংলাদেশের এই খাবারগুলিকে খুব মিস করতাম। এখন ভাবলাম একটু কষ্ট হলেও আর মিস করব না। এই যে এই পিঠাগুলি বানাইছি, সাথে লাল লাল চেপা শুটকির ভর্তা শিল পাটায় বেটে বানাইছি। অনেক দিন পর এই পিঠাগুলি বানানো হয়েছে, কারণ মার্কেট থেকে চাউলের গুঁড়ার প্যাকেট পাওয়া যায়। এখন ভাবলাম আর কষ্ট করব না, দেশের খাবার একটু কষ্ট হলেও এরকম পিঠাগুলি রাইস কুকারের মাধ্যমে বানায় নিব। যারা আপনারা প্রবাসে থাকেন আপুরা ভাইয়ারা, একটু কষ্ট হলেও এভাবে যদি দেশি খাবার খেতে মন চায় লাল লাল চেপা শুটকির ভর্তা দিয়ে, তাহলে বানায় খেতে পারেন। এখন খেয়ে দেখি গরম গরম পিঠাগুলি কীরকম টেস্ট হয়েছে। কয়টা খাবো? দুইটা? আজকে মনে হয় সবগুলি খাইতে পারবো। এই পিঠাকে আপনারা কে কি নামে ডাকেন? আমরা নরসিংদীর মানুষ কিন্তু মেরা পিঠা বলে ডাকি। যাই হোক, গরম ধোয়া বেরোচ্ছে, দেখছেন ভাঙ্গার পর। আহ, বিসমিল্লাহ। আহ, কি ঘ্রাণ চেপা শুটকির ভর্তা। এই শুটকিগুলি না বাংলাদেশ থেকে আনাইছিলাম, অনেক দিন হয়েছে, তারপরও রইছে। বিসমিল্লাহ। সত্যি আমরা বাঙালি, বাঙালি খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে, কিন্তু সময়ের কারণে, একটু অলসতার কারণে কিন্তু খেতে পারি না। ভর্তাটা কিন্তু সেই হয়েছে, কালারটা দেখছেন, লাল মরিচ। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি তো এতদিন ভাবছি এই পিঠা খেতে পারবো না, চাউলের গুঁড়া পাবো না। পরে আপনাদের ভাইয়াকে বলছি, চাউলের গুঁড়া দেখো পাওয়া যায়নি মার্কেটে, ব্লেন্ডার করলে তেমন ফ্রেশ হয় না, ভালো হয় না। তারপর আনছে খুঁজে। এখন আমি দেখি এই চাউলের গুঁড়া দিয়ে যে কোনো পিঠা বানায় খাওয়া যাবে, খালি একটু কষ্ট করে বানাতে হবে। তাহলে আমরা দেশের স্বাদ, যে যেখানে থাকেন না কেন, দেশের স্বাদ ভোগ করতে পারবেন শুধু খাওয়ার মধ্যে।
আর অনেকে যদি পিঠা বানানোর রেসিপি, তারপর চেপা শুটকির ভর্তা, শিলপাটা বেটে কিভাবে বানাইছি এই রেসিপি দেখতে চান, তা কমেন্ট করবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। এখন গরম গরম পিঠা শান্তিতে ঠান্ডা মাথায় খাই। আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।